একটি প্রাচীন নরওয়েজিয়ান গ্রামে এক দুর্গম পাহাড়ের কোলে একটি অন্ধকার বন ছিল। গ্রামের লোকেরা বলত, সেই বনের ভেতরে এক অশুভ প্রেতাত্মা বাস করে, যে রাতে বেরিয়ে এসে কাউকে নিজের কাছে ডেকে নিয়ে যায়। একদিন এক সাহসী তরুণ হকন এই রহস্যের সমাধান করার জন্য সেই অন্ধকার বনে প্রবেশ করল। হকন জানত, তার পূর্বপুরুষরা বলেছিল যে এক রাক্ষসী নারী ছিল, যার নাম ছিল নাগলাস। অনেক বছর আগে সে পাহাড়ের মধ্যে লুকিয়েছিল এবং যে কোনো পাখি বা প্রাণীকে শিকার করত। এক রাতে হকন বনের মধ্যে প্রবেশ করল এবং এক ভয়ানক শীতল বাতাস অনুভব করল। বনটা যেন জীবিত, শ্বাস নিচ্ছিল। তিনি কিছু দূর এগিয়ে যেতে গিয়ে দেখতে পান, সামনে এক অদ্ভুত শিলা দাঁড়িয়ে আছে, যার মধ্যে থেকে একটি সাদা আলোর রেখা বের হচ্ছে। হকন তার পদক্ষেপের দিকে মনোযোগ দিয়ে এগিয়ে চলে। হঠাৎ তার কানে একটা মৃদু গুঞ্জন শোনা গেল, আসো, আসো, আমার কাছে এসো। এটি শোনার পর হকন যেন দেহের উপর অদৃশ্য একটি শক্তি অনুভব করতে থাকে। সে আরেকটি পদক্ষেপ বাড়াতেই দৃষ্টি বেঁধে গেল। তার সামনে এক নারীর অন্ধকার আকৃতি ফুটে উঠল, অদ্ভুত গা ডাক চুল আর জ্বলন্ত চোখ, যেন তার মধ্যে অজস্র আত্মাবন্দী ছিল। সেই নারী তার দিকে এগিয়ে এসে বলল, তুমি আমার কাছে এসেছ, তবে তোমার আত্মা আর ফিরে যাবে না। হকন চিৎকার করার আগেই তার শরীর শিথিল হয়ে যায় এবং তার চোখের সামনে নারীর মুখের বিকৃত হাসি ফুটে ওঠে। পরদিন গ্রামবাসীরা জানল, হকন আর কখনো ফিরে আসেনি, তবে তার শরীরের সাথে কিছু অদ্ভুত চিহ্ন পাওয়া গিয়েছিল, যেমন শিলার মতো কাঁটাযুক্ত আঙ্গুলের ছাপ। বনের মধ্যে রাতের অন্ধকারে আজও নাগলাস তার শিকারদের অপেক্ষা করছে।